All time.
রাধাকৃষ্ণ গোস্বামীর বাড়ি না, গোস্বামীর বাড়ি রাধাকৃষ্ণ। এ ভেতরে ঢুকো না, এদিক দিয়ে বেরিয়ে পড়বো। ওই ভেতরে ঢুকো না, এদিক দিয়ে চলে আসো। ভেতরে ঢুকছো কেন? দেখতেই পাচ্ছি না,
তোমরা সরাসরি দেখছো শান্তিপুর যে বড় গোস্বামী বাড়ি,
কিচ্ছু দেখা যাচ্ছে।
সেখান থেকে সরাসরি দেখছো, যেখান থেকে এই রাস উৎসব বা মা আগমনেশ্বরীর পুজো শুরু হয়েছিল সেখানে রীতিমতো।
এবার দেখা কিছু দেখা যাচ্ছে। চলে আসো, চলো।
আর আজকে দেখো রীতিমতো রাস, যে রাস পূর্ণিমা উপলক্ষে যে পুজো, সেটা কিন্তু আজকে শুরু হয়ে গেছে। আর রীতিমতো ধরতে গেলে যে শান্তিপুরে যে রাসযাত্রা উপলক্ষে সেরা সেরা পুজো মণ্ডপ অবশ্যই এই চ্যানেলে তো পাবেই। আর তার আগে দেখো রীতিমতো ধরতে গেলে এই যে শান্তিপুরের যে বড় গোস্বামী বাড়ি, এখানে রীতিমতো ধরতে গেলে দেখো এটি হচ্ছে শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি। আর অ্যাকচুয়ালি এই বড় গোস্বামী বাড়ি এইখান থেকেই কিন্তু এই শান্তিপুরের আগমনেশ্বরী মা পুজো, যে আগমনেশ্বরী যে কালী পুজো, এই বাড়ি থেকেই কিন্তু শুরু হয়েছিল। আর শান্তিপুরের ইতিহাস কিন্তু অনেক পুরনো এবং পুরনো শহর। তোমরা সরাসরি দেখছো শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি থেকে সরাসরি লাইভ দেখছো। আর আজকে কিন্তু রীতিমতো রাস, যে ধরতে গেলে প্রতিটা মণ্ডপে যে রাসযাত্রা উপলক্ষে যে মণ্ডপ প্রতিটা, আজকে থেকে প্রতিটা মণ্ডপে উদ্বোধন হয়ে গেছে। আর সমস্ত উদ্বোধন হয়ে গেছে।
যে একজন এই মুহূর্তে দেখছো তাকে অসংখ্য ধন্যবাদ। এখন আছি আমি শান্তিপুরে বড় গোস্বামীর সামনে। দেখতে পাচ্ছ আজ কিন্তু রাস উৎসব। তো রাস উৎসবে শান্তিপুর কিন্তু বিখ্যাত, সবাই তোমরা জানো যে রাস উৎসবে শান্তিপুর বিখ্যাত। তো এখন আমি আছি শান্তিপুরের বড় গোস্বামী যে রাস উৎসবটা হচ্ছে একদম সেইখানটি সরাসরি রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস উৎসব, এটা কিন্তু শান্তিপুরের বড় রাস উৎসব। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে কত মানুষজনের ভিড়, তোমরা দেখতে পাচ্ছ লাইন দিয়ে কত মানুষজন এই শান্তিপুরের বড় গোস্বামী রাস দেখতে এসছে। সরাসরি দেখতে পাচ্ছ রাস উৎসব। আর এদিকে দেখাবো আর এদিকে দেখাবো, এদিকে কিন্তু প্রোগ্রাম হচ্ছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু কত সুন্দর শান্তিপুরে বড় গোস্বামীর সামনে একদম মেলা বসেছে, তোমরা সরাসরি দেখো মানুষজনের মেলা।
রাস উৎসবের পুরোধা শ্রী শ্রী রাধারমণ জিউর রাস উৎসব দর্শন করতে আসছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী লোপামুদ্রা মিত্র।
হয়তো আমার কথা স্পষ্ট নাও যেতে পারে তোমাদের কাছে, কেননা এখানে মাইকিং করছে, তো আমি যতটা পারবো ক্লিয়ার করার চেষ্টা করব।
শান্তিপুরের রাস উৎসবের পুরোধা বড়গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধারমণ জিউ বিগ্রহ দর্শন করতে আসছেন
আবারও বলি, আমি এই মুহূর্তে আছি শান্তিপুরের বড় গোস্বামী।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী লোপামুদ্রা মিত্র।
একটা কথা বলে নিই যে শান্তিপুরের বড় গোস্বামী মন্দির, বড় গোস্বামী, তো এখানে যে রাস হচ্ছে দেখতে পাচ্ছ শান্তিপুরের বড় গোস্বামীর বাড়ি।
আমরা শান্তিপুর বড় গোস্বামী বাড়ির পক্ষ থেকে তাকে স্বাগত জানাই।
তো এইখান থেকে কিন্তু মা আগমেশ্বরী একদম বড় সূচনা হয়েছিল, মা আগমেশ্বরীর মন্দির কিন্তু এখানে সূচনা হয়েছিল। আর ওখান থেকে ওখানে দেখাবো যে ওখানে দেখতে পাচ্ছ যে গাড়ি করে গাড়ি এসছে, ওখানে কিন্তু একজন শিল্পী এসছে যে এখানে গান করবে, সেই গাড়ি থেকে নামছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। আবারও বলি, এই মুহূর্তে যে পাঁচজন দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর রাসযাত্রার শুভেচ্ছা অভিনন্দন। সবাই রাসযাত্রা খুব ভালোভাবে কাটাও। হ্যাঁ, বলে রাখি, রাসযাত্রা শান্তিপুরে কিন্তু সর্বপ্রথম রাসযাত্রার সূচনা হয়েছিল শান্তিপুরে, মানে বহুত দিনের বহুত দিনের পুরনো সেই রাসযাত্রা। এটা কিন্তু রাজ শান্তিপুরের রাসযাত্রা ফেমাস তোমরা বলতে পারো। আমি তোমাদের বলবো যে যে কজন এই মুহূর্তে দেখছো তারা হয়তো
বড়গোস্বামী বাড়ির
তোমরা একবার চেষ্টা করবে শান্তিপুরে আসার জন্য, যে রাস কত সুন্দর হয় তোমরা দেখতে পারবে সরাসরি নিজের চোখে।
রাস উৎসবের পুরোধা বিগ্রহ রাধারমণ জিউ দর্শন করতে আসছেন এসেছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, এই সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী শ্রীমতী লোপা মুদ্রা মিত্র।
এখন আছি আমি শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির যে রাস উৎসব হচ্ছে সেটা সরাসরি তোমাদের দেখাচ্ছি। আর ওইদিকে দেখাবো যে সরাসরি গাড়ি থেকে নামলো কিন্তু এখানকার শিল্পী, তোমরা সরাসরি দেখতে পারলে দেখতে পাচ্ছ যে সরাসরি শিল্পী গান গাওয়ার জন্য নামলো একদম একদম রাস উৎসবের যে মন্দির সেখানে কিন্তু একদম প্রবেশ করেছে। এই মুহূর্তে আমি আছি বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি শান্তিপুরের বড় গোস্বামীর বাড়ির সামনে, সরাসরি তোমাদের লাইভে সেটাই দেখাচ্ছি। তোমরা সরাসরি দেখো, এই যে এখন প্রায় নটা বাজতে চললো, আজ পনেরো তারিখ, দেখতেই পাচ্ছ মানুষজনের কত ভিড় এই রাস উৎসব দেখার জন্য বড় গোস্বামী বাড়ির সামনে। তোমাদের একটু চারপাশটা ঘুরিয়ে দেখার চেষ্টা করব।
আর তোমাদের চারপাশটা আরেকবার দেখাই, ভালো করে দেখো।
এই মুহূর্তে যে একজন দেখছো তাকে বলবো আমি এখন আছি শান্তিপুরের বড় গোস্বামীর বাড়ির সামনে, আর বলবো যে রাস রাস উৎসবের বড় রাস উৎসবের শুভেচ্ছা অভিনন্দন। তো প্লিজ যে দুজন দেখছো একটা লাইক একটা কমেন্ট তো করতে পারো, নাকি সেটাও করতে পারো না? একটা প্লিজ লাইক একটা কমেন্ট করে দাও যে দুজন এই মুহূর্তে দেখছো। রাস উৎসবের বড় শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি শান্তিপুরে বড় গোস্বামীর বাড়ির সামনে, একদম সরাসরি লাইভে তোমরা দেখতে পাচ্ছ।
দেখো মানুষ এদিক থেকে আসছে।
যে দুজন এই মুহূর্তে দেখছো তাকে বলবো একটা লাইক একটা কমেন্ট করে দিতে। আশা করি লাইক একটা কমেন্ট করতে হয়তো পয়সা লাগে না, প্লিজ একটা হাত হাতের আঙুল দিয়ে চাপ দিলে একটা লাইক হয়ে যায়, একটা কমেন্টও করে দিতে পারো। এটা করতে হয়তো কোনো প্রবলেম হয় না তোমাদের।
আর দুর্গাপুজো যেমন হয় হয় তার থেকে বড় হচ্ছে যেটা কালী পুজো, কালী পুজোর মাঝে মধ্যে বামা কালী বলো, আর বলো বা মহেশাসুর করে কালী প্রতিমা বিসর্জন হয়। আর তার পাশাপাশি জগদ্ধাত্রী পুজোরও বিসর্জন হয়, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। আর এরপরে রীতিমতো এই যে রাসযাত্রা উপলক্ষে যে শান্তিপুর যে ওই অনুষ্ঠান
যে দুজন এই মুহূর্তে দেখছো আমি বলবো তাদেরকে আমি এখন আছি শান্তিপুরের বড় গোস্বামীর বাড়ির সামনে, সরাসরি তোমরা লাইভে দেখতে পাচ্ছ।
সব ঠিক আছে। এটা এটা হচ্ছে বড় মনিটাইজেশনটাকে অন করি।
নতুন এটা, এটা নতুন
উনিশটা এসছে, এই আমি আমার মুখটা দেখে অনেক কিছু বলতে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছে, দুজন হয়ে গেছে। তাকে এটা করে দিলাম মানে উনিশটা। ও আবার ব্যাগের এখন লাইভ করা চালু।
বারো মিনিট টোটাল ওয়াচ টাইম।
আর
এ লাইভে ওয়াচ টাইম অ্যাড হয় না, না
হ্যাঁ, লাইভে ওয়াচ টাইম অ্যাড হয়েছে।
ওরা অ্যাড হয় না, না
Mrinal তোরা কিস খাবো?
লাইভে কিন্তু উঠে গেছে, কিছু করার নেই। দুঃখিত দুঃখিত দুঃখিত, আমরা আমাদের মধ্যে একটু মজা ঠাট্টা হয়ে গেছিলো, তো কিছু মনে করো না যারা লাইভে দেখছিলে। তো আবার বলি, এই মুহূর্তে আমি এখন হচ্ছে শান্তিপুরে বড় গোস্বামীর সামনে, বড় গোস্বামীর বাড়ির সামনে। সরাসরি তোমরা সেটা দেখতে পাচ্ছ আমি বড় গোস্বামীর বাড়ির সামনে কত মানুষজনের ভিড়, তোমরা সরাসরি সেটা দেখো।
ওনার গাড়ি কি চলে গেছে? হ্যাঁ, ওনার গাড়ি চলে গেছে।
হ্যাঁ,
ওনার গাড়ি উনি চলে গেছে।
এই মুহূর্তে আমি আছি শান্তিপুরে বড় গোস্বামী বাড়ির সামনে, সরাসরি লাইভে তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর এখানে অসংখ্য মানুষের ভিড়, তোমরা সরাসরি সেটাই দেখো দেখো। আর এখানে দেখাবো যে একটু পর একটু সময়ের মধ্যে কিন্তু এখানে অনুষ্ঠান হবে।
Mrinal, একটু আমার পিঠটা চুলকাতে নয় সেটা। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইখানটা এইখানটা হাত যাচ্ছে না এদিকে এদিকে।
এখানে হাত দিতে চুলকানো যায় বাড়া, তো হাত দিতে চুলকানো যায়, ওই জন্য মোটা হলো না।
গান করবে? কই এসছে? জয় মা, জয় মা ঠাকুমা।
Hello hello hello. অনেক ভক্ত এবং শ্রোতা দিদির অপেক্ষা করে আছেন, দিদিকে একটু কাছ থেকে দেখবেন, দু কথা শুনবেন, শুনবো আমরা নিশ্চয়ই।
বাড়ি চলে যাবে।
তার আগে বড় গোস্বামী বাড়ির পক্ষ থেকে অত্যন্ত ক্ষুদ্র একটু সম্মাননা আমরা দিদিকে জানাবো।
এই মুহূর্তে সঙ্গীত শিল্পী লোপামুদ্রা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুর দালানের, বড় গোস্বামী বাড়ির ঠাকুর দালানের একেবারে সামনে।
আমরা এবার দুটো কথা শুনবো দিদির, আর যদি কিছু যদি দিদি একটু গান আমাদের শোনান সুর, সেটা দিদির ব্যাপার। আগে দুটো কথা শুনবো।
সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা। আজ রাধা মাধবের কাছে এসেছি এই বড় গোস্বামী বাড়িতে, এবং আগেও এসেছি একবার, আজকে দ্বিতীয়বার। কিন্তু আমার সৌভাগ্য হলো এই রাসে রাধা মাধবকে দেখার। আর আমি সত্যিই ভাবিনি যে আমার আমিও রাধা মাধবের সাথে এভাবে সম্মানিত হব তার সামনে। আর ভালো লাগছে এটাই যে আমি এসেছি সত্যিই একেবারে শুধু দেখবো বলে। আর আমাদের বাংলার এই কৃষ্টি সংস্কৃতি এগুলো টানে আমাকে। আর ওখানেও বুঝতে পারছি আমাদের কীর্তন হবে, এবং এটাই এখানকার সব থেকে বৈশিষ্ট্য।
এই মুহূর্তে আমি আছি এখন শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির সামনে সরাসরি লাইভে, সেটাই দেখতে পাচ্ছ।
আপনারা এটা সবাই আনন্দ উপভোগ করুন, দেখুন, রাধা মাধবকে দেখুন। আপনাদের মানে আমার ভালো লাগছে আপনাদের কাছে এসে, এবং সবচেয়ে সর্বোপরি এই বড় গোস্বামী বাড়িতে এসে আমি সত্যিই খুব খুশি আজকে। এইভাবে তো গান গাওয়া যায় না, আমি এক লাইনই মানে না, ওটা খুব মুশকিল। অন্য কোনো গান তো আজকে গাওয়ার কথা নয়, উচিত নয়। তা আমি যে গান গাই আপনাদেরই গান, আহ আমি এক লাইন একটু গেয়ে শোনাতে পারি, এইটুকুই। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না। এইটুকুই।
অনেক অনেক ধন্যবাদ এবং শ্রী রাধারমণজিউর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক, দীর্ঘজীবী হন এবং সুকণ্ঠ নিয়ে থাকুন, এটাই প্রার্থনা। আমি একটু অভিনবকে ডেকে নেব। অভিনব একটু আসুন। অভিনব আমাদের জেলার অত্যন্ত গুণী শিল্পী এবং আমাদের অত্যন্ত কাছের ছেলে, আদরের ছেলে। অভিনবকে ছোট্ট একটু শুভেচ্ছা। ভগবানের কাছে গেলে আগে পুরোহিত দর্শন করতে হয়, পুরোহিতের আরাধনা করতে হয়, পুরোহিত ছাড়া হয় না।
অভিনব বসাক, আপনারা মনে হয় সকলেই চেনেন। অনেক ধন্যবাদ দিদি আপনাকে।
একজন আসছিল, একজন যাচ্ছিল, একজন আসছিল, একজন যাচ্ছে।